ভাই শোনেন, এক মাথায় যদি 17 জিনিস নিয়ে ঘোরেন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। কথাগুলো আপনাদের জীবনের ক্ষেত্রে অথবা ফেসবুক জার্নিতে আপনাদের খুবই খুবই কাজে লাগবে। কারণ আজকের কথাগুলো বলবো সময়কে নিয়ে। আসলে আমরা আমাদের হাতে অনেক অনেক সময়, কিন্তু সেই সময়গুলোকে আমরা অকাজে ব্যবহার করে ফেলি, যে সময়গুলোর কোনো মূল্যই আমাদের কাছে থাকে না। সো সময়গুলোকে আমাদের এমন সুন্দরভাবে ব্যবহার করতে হবে যেই ব্যবহারের মাধ্যমে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। কারণ আপনার প্রত্যেকটা সেকেন্ডই কিন্তু খুবই খুবই মূল্যবান। সো সেই সেকেন্ডটাকেও আপনাকে ব্যবহার করতে শিখতে হবে। মনে করবেন আপনি কিন্তু একলা, আপনি কোনো কাজ শুরু করতেছেন, সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাকেই চেষ্টা করতে হবে। সো আপনি যে একলা, সেই একাকিত্বটা মনে করে আপনাকে এগিয়ে যেতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। সো সেই জন্য আপনাকে সময়ের ব্যবহারটা সঠিকভাবে করতে হবে। সো কি ব্যবহারটা আপনি করবেন? মনে করেন আপনি একজন ফেসবুক ইউজার, আপনি একজন নতুন ইউজার। এখন আপনি আপনার ফেসবুকে আপলোড করার জন্য ভিডিও ক্রিয়েট করা লাগে, রিলস ক্রিয়েট করা লাগে, আবার আপলোড দেওয়া লাগে, আবার এসইও করা লাগে, আপনার আবার লাইভ করা লাগে। এই যে কতগুলো কাজের কথা আমি বললাম, এই কাজগুলো করতে কিন্তু আপনার কম বেশি সময় ব্যয় হবে। সো সেই সময়টাকে আপনি আপনার একটা পেজে ব্যবহার করেন। কিন্তু আমি যেটা আসলে বলতে চাই, যেটা আসলে আমার মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা যারা নতুন ইউজার আছি বা নতুন ফেসবুক খুলে ফেসবুক থেকে ইনকাম করতে চাই, আমরা কি করি, একটা ফেসবুক আইডি ওপেন করে, পেজ একটা ওপেন করে আমরা সেটার পাশাপাশি আমরা একটা গ্রুপ ওপেন করে থাকি, আবার অন্য আইডি ওপেন করে থাকি, আবার আমরা ইউটিউব চ্যানেল ওপেন করে থাকি, আবার আমরা টিকটক, ইনস্টাগ্রাম, এই ধরনের অনেকগুলো আইডি আমরা ওপেন করে থাকি। মনে করেন আপনি যখন একটা পেজে কাজ করবেন, তখন এই যে আইডিগুলো আপনি ওপেন করলেন, যদি এই আইডিগুলো আপনি ব্যবহার করেন তাহলে আইডিগুলো কিন্তু আপনাকে সময় দিতে হবে, তাই না? কিন্তু আপনি যদি একটা আইডিতে কাজ করেন, একটা পেজে কাজ করেন, তাহলে এই আইডিগুলো যে সময়গুলো আপনার ব্যয় হচ্ছে, এই সময়টা যদি আপনার এই একটা পেজের পিছনে ব্যয় করেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। তো এই সময়টাকে আপনাকে ব্যবহার করুন। কারণ দেখেন, আপনি একজন মানুষ একাকিত্ব, একাকিত্ব আপনি একটা কাজকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনার একটা পেজকে আপনি সময় দেন। কারণ আপনি যখন একটা পেজে সময় দিবেন, তখন কিন্তু আপনার পেজটা অনেক দ্রুত এগিয়ে যাবে। তো অনেক দ্রুত যখন এগিয়ে যাবে, যখন আপনি একটা সফলতার দেখা পাবেন বা যখন আপনার পেজে বা আইডিতে মিলিয়ন অথবা লক্ষ লক্ষ ফলোয়ার হবে, ভিউ হবে অনেক, তখন কিন্তু আপনার পেজ ক্যাপাসিটিটাও বাড়বে। তো যখন আপনার পেজ ক্যাপাসিটিটা বাড়বে, তখন কিন্তু আপনার অন্য কোনো পেজ বা অন্য কোনো গ্রুপ বা অন্য কোনো প্ল্যাটফর্ম ওপেন করলেই আপনি সফলতা পাবেন। তো আপনার সফলতার জন্য একটা পেজে কাজ করেন, একটা পেজে কাজের মাধ্যমে একটা দিয়ে সফল হওয়ার চেষ্টা করেন। কারণ অন্য জায়গায় সময় দিয়ে আপনি যেইটুকু সময় ব্যয় করবেন, সেইটুকু সময় কিন্তু আপনার লস। তো হয়তোবা আপনার একটা পেজে সময় দিতে পারেন না, ঠিকমতো কাজ করতে পারেন না, কিন্তু আপনি আরো একটা পেজ, আরো একটা গ্রুপ খুইলা বইসা আছেন, সেগুলো আপনাকে কাজ করার ইচ্ছা, এরে বলেন ওরে বলেন যে আমার এটা একটু কাজ করে, এটা একটু কাজ করে। ভাই, একটা কথা মনে রাখবেন, আপনার জিনিস আপনাকেই দেখতে হবে, আপনার কাজ আপনাকেই করতে হবে। সো আপনার সময় আপনাকেই সুন্দর করে ব্যবহার করতে হবে। তো এই কথাগুলোর জন্য আসলে আজকে আমার এই ভিডিও করা, কারণ আমি অনেককেই দেখি যে নূতন একবারে একটা পেজ খুইলা কাজ করতেছে, ঠিকমতো ভিডিও আপলোড করতেছে না, সময় মতো ভিডিও আপলোড দিতেছে না, পোস্ট আপলোড করতেছে না, কিন্তু তাদের গ্রুপ খোলা হয়ে গেছে, তাদের ইনস্টাগ্রাম খোলা হয়ে গেছে, তাদের আবার ইউটিউব চ্যানেলও খোলা হয়ে গেছে। ভাই শোনেন, এক মাথায় যদি 17 জিনিস নিয়ে ঘোরেন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, একটা প্ল্যাটফর্মে কাজ করুন, একটা প্ল্যাটফর্ম থেকে সফল হন। যখন আপনি সফলতার ওয়ে শিখে যাবেন তখন কিন্তু আপনি সব প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। কারণ দেখবেন মানুষের যখন পরিচিত বাড়ে তখন কিন্তু মানুষের একটা অন্যরকম দাম থাকে, অন্যরকম একটা গতি থাকে। মানুষ যখন আপনাকে চিনবে তখন আপনার গতি অটোমেটিক বেড়ে যাবে, কারণ আপনার ফেস ভ্যালুই সবচাইতে গুরুত্বপূর্ণ। যখন আপনার একটা প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ মানুষ আপনাকে চিনবে, তখন দেখবেন অন্য একটা প্ল্যাটফর্মে যখন আপনি কাজ শুরু করবেন তখন কিন্তু এই প্ল্যাটফর্মটায় অত বেশি আপনাকে কাজ করতে হবে না। তো একটু কাজ কমিয়ে দিলে দেখবেন অন্য প্ল্যাটফর্মটাও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো ভাই, আপনাকে কাজ করতে হবে বুঝে শুনে, তো টেকনিক খাটিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি সামনে আগাতে পারবেন, সফল হতে পারবেন। তো আমার কথাগুলো অবশ্যই আপনাদের কাজে লাগানো উচিত এবং আশা করি কাজে লাগাবেন। একটা প্ল্যাটফর্মে কাজ করেন, একটা প্ল্যাটফর্ম থেকে সফল হওয়ার পর অন্য প্ল্যাটফর্ম বা অন্য পেজ, অন্য গ্রুপে আপনি কাজ করেন, তাহলে আপনারা অনেক দ্রুত আগাইতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।